হ্যাঁ, আমি কি সেটা অস্বীকার করেছি?
ইদানিং দেখা যাচ্ছে না কেন?
বন্ধুত্ব কি দেখাবো এরকম ক্যামেরা? না মানে অনুভূতিটা তো আমার অনুভূতি, আমি তো ওই যে অনেক কিছু বলতে পারছি না, আমার অনুভূতি এরকম হয়ে গিয়েছে যে আমি লাগছে যে আমি হয়তো ওইভাবে বলতে পারবো না, আম্মু ভালো বলতে পারবে।
কি ভাই ওইটা এখানে দিছেন কেন? উপরে দিয়ে দেন।
আজকে জীবনে যতটুকুই প্রাপ্তি, আমি বলবো না যে সেটাতে আমি সন্তুষ্ট না, আমি অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছেন আমাকে সেই প্রাপ্তিতে আমি অনেক বেশি খুশি। এবং এই প্রাপ্তির পিছনে একটা মানুষেরই অবদান, সেটা অবভিয়াসলি আমার আম্মু, এবং সমানতালে আমার আব্বু আমাকে সাপোর্ট করেছে।
মাঝখানে এটা কি ধরতে পারবে?
তো আজকে আম্মু আব্বুর কারণে জীবনে এতটা পথ হয়তো আমি পাড়ি দিতে পেরেছি আমার ক্যারিয়ারে বা আমার লাইফের নানান মোড় যখন এসছে সেই মোড়গুলোতে তাদের সাপোর্ট ছিল। তো আমার মনে হয় প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদেরকে সাপোর্ট করে। তো সেই জায়গা থেকে আমি লাকি যে আমার আব্বু আম্মু আমাকে ঠিক সেইভাবে আগলে রেখেছে। আর যেটা মনে হয় যে দিন শেষে তো বাড়ি ফিরি আমরা সবাই, তো বাড়ি ফেরার পরে বাড়িতে মা বাবা থাকাটা এটা একটা ব্লেসিং। যাদের আছে তাদের আমি বলবো যে আপনারা অনেক লাকি, আমিও আপনাদের দলে। এবং যাদের নেই আমি বলবো যে জীবনে মানে এই যে মেমোরিজ গুলো আছে মা বাবার, এইটা নিয়েই থাকেন। আর এবং এটা অনেক কষ্টের। আমি জানি আমাদের যখন কোভিড ছিল তখন আমাদের অনেক কাছের মানুষ আমরা হারিয়েছি, তার মধ্যে যেটা হয়েছে যে আমাদের কাছ থেকে আমাদের মা বাবাকে আমরা বেশি হারিয়েছি, আশেপাশে আমার পরিচিত অনেকেই দেখেছি। তো তখন একটা ভয় কাজ করতো যে আল্লাহ যেটা হবে আমার হোক, আব্বু আম্মুর যেন কিছু না হয়। তো তাদের তো বয়স হচ্ছে, এখন টেনশন লাগে। তো এটাই ভালো লাগছে যে যতদিন তারা যেন বেঁচে আছে, সুস্থ থাকে, এবং আমার সাথে যেমন আম্মু এসছে, আগেরবার আব্বু ছিল, তারা যেন আমার সাথে সাথে থাকে। না না, আমি তো লুকিয়ে রাখার কথা বলি না, আমি বলছি আমি কিছু বলবো না, এটা বলেছি। কারণ এটা এরকম যদি কিছু হয় সেটা অফিসিয়ালি আমাদের প্রডিউসার এবং আমাদের ডিরেক্টর যারা আছেন তাদের কাছ থেকে আসলেই আমার মনে হয় ভালো। তো যদি আমি সেই তাদের টিমের অংশ হই তাহলে তখন জানতে পারবেন। আমি তো উন্মুখ হয়ে বসে আছি নিশো ভাইকে বড় পর্দায় দেখার জন্য, কারণ অনেকদিন হয়ে গেল তাকে বড় পর্দায় দেখা হয় না।
ভাই পাটা ছাড়েন।
এবং এবার ঈদটা মনে হয় অন্যরকম হতে যাচ্ছে, কারণ এবার ঈদে কিং খান থাকছেন, এবার ঈদে বস মানে নিশো ভাই থাকছেন, মেগা স্টার সাকিব ভাইয়ের তো রিসেন্টলি একটা ছবি রিলিজ হলো, সেটা তো মানে অসাধারণ রেসপন্স। ঈদ ছাড়া এখন আমরা আসলে মনে হয় আসা উচিত ঈদ ছাড়া ছবি। তো তাছাড়া আমি শুনেছি সিয়ামেরও একটি চলচ্চিত্র আসছে। হ্যাঁ, তো এরকম মানে এবার ঈদ তো আমার মনে হয় পুরো জমে ক্ষীর। এবার ঈদে এবার ঈদ একদম মানে পুরোপুরি জমে যাবে, কারণ এত ভালো ভালো আর্টিস্টের সিনেমা আসছে এবং সেখানে যদি আমার একটা ছবিও আসে তো আমি মনে হয় সেটা আমার জন্য মানে এক্সট্রা ঈদের থেকেও এক্সট্রা আমেজ একটা তৈরি হবে, আমার জন্য অনেক আনন্দের এবং এটা আমার জন্য অনেক আশীর্বাদের মতো। দেখা যাক, আমি তো সবসময় আসলে চুপচাপ থাকি, আমি তো অত কথা বলি না, আমি বলতে চাইও না, কারণ আমার মনে হয় যে আমার কাজ ভালো ভালো কাজ করা, তো আমি যে অভিনয় করব, আমি যে ছবিতে কাজ করব, ওই ছবিতে আমার অভিনয়ই আমার আসলে প্রত্যেকটা প্রশ্নের জবাব হওয়া উচিত, যে এইসব প্রশ্ন মানুষের মনের মধ্যে আছে। তো আমি শুধু এটাই চাই, আমি প্রচুর ভালো ভালো কাজ করতে চাই, সেই কাজের জন্য নিজেকে প্রতিনিয়ত ভাঙতে চাই, নিজেকে প্রিপেয়ার করতে চাই, এবং আমার মনে হয় কম কথা বলা ভালো, সো আজকে আর কথা না বলি, বাকি কথা হবে সিনেমা। কেন হবে না? বাংলাদেশের সব থেকে আলোচিত এবং গুণী নির্মাতার সাথে কেন কাজ হবে না? যদি উনি মনে করেন যে ওনার কোনো প্রজেক্টে উনি আমাকে কাস্ট করবেন, অবশ্যই কাজ হবে। বিয়ের আপাতত বিয়ের না না আপাতত 24 তো শেষ, না না না, আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই।
তমা মির্জা কি 2024-এ বিয়ে করছে কিনা, 25-এ? নেক্সট কোনো বিয়ে, 25-এ কি বিয়ে করছে কিনা?
আপাতত ওই যে যেটা বললাম, ভালো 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 কাজ করতে চাই। কত ধরনের গুঞ্জন দেখে এই দেখি সম্পর্ক, এই দেখি সম্পর্ক ভেঙে গেছে, এখন কোনটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে কথা না বলাই ভালো। আমার মনে হয় দর্শক আলোচনা সমালোচনা থেকে ভালো কাজ দেখতে চায় আমাদের থেকে, মানে যেমন জার্নালিস্টদের কাছ থেকে ভালো ভালো নিউজ দেখতে চায়, অথেন্টিসিটি দেখতে চায়, সেরকম আমার মনে হয় যে পরিচালকদের কাছ থেকে ভালো একটা ফিল্ম দেখতে চায়, আর্টিস্টদের কাছ থেকে তাদের ভালো অভিনয় দেখতে চায়, এটা আগে দেখতে চায়। এরপরেও যেটা হয় ব্যক্তিগত জীবন তো সামনে চলেই আসে, এটা তো স্বাভাবিক, যেহেতু আমরা